জিমেলে এই প্রবলেম অনেক ক্ষেত্রেই হয় যে আপনি দেখলেন যে your account storage full এরকম পপ আপ এসছে। কোনো কোনো ক্ষেত্রে কিছু টাইমও বেঁধে দেয় যে এই টাইমের মধ্যে যদি আপনি স্পেস ফাঁকা না করেন তাহলে আপনার অ্যাকাউন্টে অর্থাৎ এই জিমেলে কোনো মেল ঢুকবে না, এই জাতীয় প্রবলেম। এখন প্রবলেম হচ্ছে আমরা বুঝতে পারি না যে কিভাবে এই প্রবলেমটা সলভ হবে, কারণ আমরা খেয়াল করে দেখি যে আমাদের যে মেমোরি, যে ফোনের স্টোরেজ, সেখানে তো অনেকটা ফাঁকা রয়েছে, তারপরও প্রবলেম সলভ হচ্ছে না। তো আমরা প্রথমে জানবো এই প্রবলেমটা কেন আসে এবং এই প্রবলেমের পার্মানেন্ট যে সলিউশন সেটা আপনি জানতে পারবেন, যার ফলে এরপর থেকে এই প্রবলেম আপনার কখনো আসবে না। তো প্রথম কথা হচ্ছে আপনি ডাইরেক্ট চলে যাবেন গুগল ফটোসে, অর্থাৎ এই যে ফটোস অ্যাপটা রয়েছে এখানে প্রবেশ করবেন এবং প্রবেশ করলে আপনি দেখতে পাবেন কেন এই প্রবলেমটা আসে। কারণ উপরে যে তীরটা রয়েছে আপনার যে প্রোফাইল, এই জায়গাটায় দেখুন দেখুন একটা তীর ওপরে রয়েছে, সবসময় ঘুরছে। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন এখানে অটোমেটিক ব্যাকআপ হয়ে চলেছে এবং কত পরিমাণটা আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি আগে যেটা করবেন, এই জায়গাটায় এসে আগে এই ব্যাকআপটা বন্ধ করবেন অটোমেটিক্যালি, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার স্টোরেজ পূরণ হবে না, কারণ আমাদের স্টোরেজ কিন্তু লিমিটেড। অর্থাৎ আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করে যে ম্যানেজ স্টোরেজ লেখা রয়েছে এই জায়গাটায় আসেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আমাদের টোটাল পনেরো জিবি কিন্তু মেমোরি ফ্রিতে দেওয়া হয়। এবার যদি পনেরো জিবি ভর্তি হয়ে যায় তারপরেই এই প্রবলেমগুলো আসে নানান ধরনের। তো এখানে তো আমি ফাঁকা একটা মেলে দেখাচ্ছি, আপনার ক্ষেত্রে রেড হয়ে যাবে যদি ফুল হয়ে যায়, ঠিক আছে? আর যদি নাও হয় চোদ্দো পনেরো তেরো চোদ্দো জিবি হয় তা তাও আপনি এখানে এই জায়গাটাই আপনি দেখতে পাবেন। এক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে দেখুন আমার তো এখানে ফাঁকা একটা আগেই বললাম দেখাচ্ছি। আপনি যেটা করবেন যে লার্জ ফটো অ্যান্ড ভিডিও এই জায়গাটা এসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সেই ছবি ভিডিওগুলো আসবে, এখান থেকে কিছুটা ছবি ভিডিও আপনি ডিলিট করে দেবেন। তারপর এখান থেকে বেরিয়ে এসে আপনার যে গুগল ড্রাইভ, এই যে এই গুগল ড্রাইভের এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে এই যে থ্রি লাইন রয়েছে এখানে এসে একবার দেখে নেবেন যে এখানেও দেখুন লেখা আছে পনেরো জিবি। এই পনেরো জিবির মধ্যে কতটা ফাঁকা আছে কতটা ভর্তি আছে এটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে বর্তমান সিচুয়েশানটা কী রয়েছে এবং আপনার প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। তারপর আবার যখন আপনি জিমেলে যাবেন দেখবেন এরপর থেকে সব নর্মাল হয়ে গিয়েছে। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।